Kpop দুনিয়ায় একের পর এক চমক, তবে এবার কি বিটিএস'কে টপকে গেল BLACKPINK? বিশ্বজুড়ে জনপ্রিয় এই দুই ব্র্যান্ডের লড়াই কি নতুন মোড় নিতে চলেছে? চলো বিস্তারিত জেনে নেই। কে-পপের দুই সুপারস্টার BTS এবং BLACKPINK, এদের নাম শুনলেই মাথায় আসে chart breaking hits, million million fans আর গ্লোবাল ডমিনেশন। তবে সম্প্রতি একটি রিপোর্টে জানা গেছে BLACKPINK এখন কিছু ক্ষেত্রে বিটিএসকে ছাড়িয়ে যাচ্ছে। বিলবোর্ড গ্লোবাল তালিকায় BLACKPINK এখন ১ নম্বরে জায়গা করে নিয়েছে। শুধু তাই নয়, ইউটিউব সাবস্ক্রাইবার, স্পটিফাই স্ট্রিমিং এবং সোশ্যাল মিডিয়া ইন্টারাকশনের দিক থেকেও BLACKPINK বেশ এগিয়ে যাচ্ছে। তবে BTS এখনও সবচেয়ে বড় Kpop গ্রুপ। তাদের ফ্যানবেস আর্মি এখনও সবচেয়ে শক্তিশালী ও তাদের গ্লোবাল ট্যুর, অ্যালবাম সেলস এখনও রেকর্ড ব্রেক করছে। তাহলে প্রশ্ন হলো, BLACKPINK কি সত্যিই বিটিএস'কে টপকে যাবে, নাকি BTS আবারও তাদের রাজত্ব ধরে রাখবে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কে-পপের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।